আলহামদুলিল্লাহ, ওসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আবাদ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের সবাইকে আরেকটি ক্লাস করার তৌফিক দান করেছেন।
এই এদিক যাও, রাস্তাতে।
তো সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমি যে পড়াগুলো দিয়েছিলাম নিচের শব্দার্থগুলো দেয়া আছে এখনও। তো আপনারা শব্দার্থ শোনানোর আগে ওপর থেকে যে পড়াটা আছে এটা থেকে একটু পড়ুন। রাহাত ভাই শুরু করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাযা কিতাবুন, ইহা একটি কিতাব। আল কিতাবু জাদিদুন, কিতাবটি নতুন। আল কিতাবু সাদিকুল ইনসানি, কিতাব বা বই মানুষের বন্ধু। হাযাল মাসজিদু, এই মসজিদই জামিলুন জিদ্দান বা জিদ্দা, খুব সুন্দর। এই মসজিদটি খুব সুন্দর বা ইহা একটি সুন্দর মসজিদ। না, ইহা না, এই মসজিদটি সুন্দর। আল মাসজিদু বাইতুল্লাহি, মসজিদ আল্লাহর ঘর। হাযিহি তুফাহাতুন, ইহা একটি আপেল। আল আতুফাহাতু সগীরাতুন, আপেলটি ছোট। আতুফাহু লাযীযুন জিদ্দা, আপেল খুব মিষ্টি বা আপেলটি খুব মিষ্টি। আল আসালু গিদাউন মুফিদুন, মধু উপকারী খাদ্য। আল কিরদু হায়াওয়ানুন যাকিয়ুন, কিরদুন মানে বানর, বানর মেধাবী বা মেধাবী প্রাণী। আল হিমারুন গাধা, আল হিমারু হায়াওয়ানুন গবিয়ুন, আর গাধা হইল নির্বোধ প্রাণী।
আচ্ছা, হ্যালো, আচ্ছা, প্রথমত কথা হচ্ছে প্রাণীর ক্ষেত্রে মেধাবী না বলে চতুর বলা যায়। হ্যাঁ,
আচ্ছা, আল কিরদু হায়াওয়ানুন যাকিয়ুন, বানর একটি চতুর প্রাণী। ওয়াল হিমারু হায়াওয়ানুন গবিয়ুন, এবং গাধা একটি নির্বোধ প্রাণী।
মাশাআল্লাহ।
আল গুরু।
কেলাজামান সাহেব বলুন।
আসসালামু আলাইকুম। আল গুরবু তাইরুন,
আল গুরাবু,
আল গুরাবু তাইরুন কাইহুন ওয়াল বুলবুলু তাইরুন জামিলুন। কাক কুৎসিত পাখি এবং বুলবুল সুন্দর পাখি।
হুম,
আর আজাইবু আজাবু
আয-যাবিয়ু,
আজবিউ হায়ানুন জামিলুন, হরিণ একটি সুন্দর প্রাণী। আল ফিলু হায়ানুন কাবিরুন ওয়াল উসরু ওয়াল উস উস উসফুরু ওয়াল উসফুরু তাইরুন সগীরুন।
ফুরু,
হাতি একটি বড় প্রাণী এবং চড়ুই একটি ছোট পাখি। রয়াসু রয়াসুল ফিলুন সগিরুন রয়াসুল ফিলি সগিরুন রয়াসুল ফিলি সগিরুন ওয়া জিসমুহু আজিমুন ওয়া খুরতু খুরতুমাহু তবিরুন।
আবার বলুন। খুরতু মা, মিমের মধ্যে জবর দিল কি?
খুরতু খুরতু মোহু।
হুম।
আচ্ছা, হাতির মাথা ছোট এবং শরীর বিরাট এবং তার সুর লম্বা। দান, মানুষ অনেক দুর্বল। শয়তান আদুউন আদুউল ইনসানু, শয়তান
আদুবুল, আবার আবার। আর শাইতানু,
মানুষের শত্রু। আযিকরু গিজাউন গিজাউল কালব, জিকির কলবের খাদ্য।
হ্যালো, আপনি শুনতে পাচ্ছেন?
আল কলবু আল কলবুল ইনসানু ফি সাদরিহি ওয়া লিসানু আল কালবু আল কালবুল ইনসানু ফি সাদরিহি ওয়া লিসানুহু ফি ফামি।
আবার বলুন, আবার বলুন, আবার বলুন, শুনতে পাচ্ছেন?
মানুষের কলব বুকের মধ্যে এবং তার জিহ্বা মুখের মধ্যে। আর শয়তানু আদু আদু ইনসান, আর শয়তানু আর শয়তানু আদু উল ইনসান। উচ্চারণ হুজুর?
জি জি। আদুবুল ইনসানি।
শয়তান মানুষের শত্রু, আদুল ইনসানি মানুষের শত্রু। জিক্রু গিজাউল কালবি, জিকির কলম খাদ্য। আল কালবুল ইনসানু ইনসানি আল কালবুল ইনসানু ফি সদরিহি ওয়া লিসানুহু ফি ফামিহি।
আপনি আপনি আল পালে পাইলেন কই এখানে? আল কই?
মানুষের কালব, কালবুল ইনসানু কালবুল ইনসানু ফি সাদরিহি কালবুল ইনসানি ফি সাদরিহি ওয়া লিসানুহু ফি ফামিহি।
কলবুল ইনসানি।
মানুষের কলব বুকের মধ্যে এবং তার জিহ্বা মুখের মধ্যে।
মাশাআল্লাহ। মিনহাজ ভাই বলুন।
হাযা কিতাবুন, ইহা একটি কিতাব। আল কিতাবু কিতাবটি নতুন। আল কিতাবু সাদিকিল আল কিতাবু সাদিকুল ইনসানি, কিতাব কিতাবটি মানুষের বন্ধু, মানে আল কিতাব মানুষের বন্ধু। হাদাল মাসজিদু হাদাল মাসজিদু জামিলুন জিদ্দান, এই মসজিদটি খুব সুন্দর। আল মসজিদু বাইতুল্লাহি, মসজিদ আল্লাহর ঘর। হাদিহি তুফাহাতুন, ইহা একটি আপেল। আত-তুফাহাতু সগীরাতুন, আপেলটি ছোট। আত-তুফাহু লাযীযুন জিদ্দান, আপেলটি খুবই সুস্বাদু। আল আসালু গিযাউন মুফিদুন, মধু উপকারী খাদ্য। আল কিরদু হাইওয়ানুন যাকিয়ুন, বানর চতুর প্রাণী, বানর একটি চতুর প্রাণী। ওয়াল হিমারু হাইওয়ানুন গানি গবিয়ুন, এবং গাধা হচ্ছে নির্বোধ প্রাণী, এবং গাধা হচ্ছে নির্বোধ প্রাণী, নির্বোধ প্রাণী। আল গুরাবু তাইরুন, আল গুরাবু তাইরুন কাবিহুন, কাক কালো পাখি। ওয়াল বাল, যে এটা আমি বুঝতেছি না পরেরটা কি।
ওয়াল বুলবুলু।
তাইরুন জামিলুন, বুলবুল মনে হয়। ওয়াল বুলবুলু তাইরুন জামিলুন, এবং বুলবুল সুন্দর পাখি। আয-যাবয়ু হাইওয়ানুন জামিলুন, হরিণ সুন্দর প্রাণী। আল ফিলু আল ফিলু হাইওয়ানুন কাবীরুন, হাতি বড় প্রাণী। ওয়াল উসফুরু তাইরুন সগীরুন, এবং চড়ুই ছোট পাখি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে।
রাসুল ফিলি সগীরুন,
আব্দুর রাজ্জাক ভাই বলুন।
হাতির মাথা ছোট।
আসসালামু আলাইকুম উস্তাদ।
কোথা পড়বো উস্তাদ? কোন জায়গা থেকে
রসুল ফিলি, এখান থেকে।
উস্তাদ কোন জায়গা থেকে পড়বো? রাসুল ফিলু ফিলু সাগির,
রসুল ফিলু হয় কিভাবে? নিচে জের দেওয়া আছে লামের নিচে, তারপর আপনি
হাতির মাথাটি ছোট। ওয়া রাসুল ফি ফিলু হবে না উস্তাদ?
আরে লামের নিচে তো জের দেওয়া আছে, আপনি লু লু বলতেছেন কোন আকলে?
ফিলু সাগি সাগির। ও আচ্ছা আচ্ছা উস্তাদ, দেখা যাচ্ছে না। জি, রাসুল ফিলি সাগি সাগিরা, হাতির মাথাটি ছোট। ওয়াজিসমুহু আজিমু, এবং ওর শরীরটি বিরাট। ওয়াজুর ওয়াজুরতুমুহু
আবার বলুন,
তাইলু ওয়াকুর কুরতুমুহু কুরতুমুহু তাইলু, এবং তার সুরগুলো লম্বা।
গুলো হচ্ছে কেন? এবং তার স্বর
আল আচ্ছা আল ইনসানু দাইফু জিদ্দা, মানুষ খুব দুর্বল। আর শাইতানু আদু আদু আদুন ইনসান,
আদুবুল ইনসানি,
শয়তান মানুষের শত্রু।
বলুন আবার, আদুবুল
আদু ইনসান ইনসানে, শয়তান মানুষের শত্রু।
ইনসানি। জি,
আজিক আজিক্রু আজিক্রু গিজা গিজাউল আজিক্রু গিজাউল দালা
কলবি,
কল কল কলবি, দেখা যাচ্ছে না কলবি। জিকির হচ্ছে কলবের খাদ্য, হৃদয়ের খাদ্য।
খোরাক বলা যায় এখানে।
কালবিল ইনসা জি জি উস্তাদ, কালবি,
হ্যাঁ, এখানে খাদ্য না বলে খোরাক শব্দটা সুন্দর মানায়।
আচ্ছা জি। কালবিল ইনসানু ফি
জিকির আত্মার খোরাক। কলবুল ইনসানি মুজাফ মুজাফ ইলাইহি হয়েছে।
ফি সাদ ফি সাদরিহি ফি সাদরিহি লিসানু ফি ফা ফামিহি।
আবার বলুন এখানে কলবুল থেকে।
প্রথম থেকে বলবো। কালবুল ইনসানু ফি জি
নিচে নিচে কলবুল ইনসা, আবার বলুন।
কালবুল ইনসানু ফি
নো কেন হবে ভাই? আপনারা এই জিনিসটা কেন ভুলে যাচ্ছেন? মুজাফ মুজাফ ইলাইহি এর নিয়মটা তো আমাদের শিখতে হবে। মুজাফের শেষে পেশ হয়, মুজাফ ইলাইহি এর শেষে হচ্ছে জের হয়।
জি জি উস্তাদ, জি জের হবে, জের হবে উস্তাদ জি।
কলবুল
ইনসানি ফি ফি সাদরিহি ওয়া ওয়ালিসা ওয়ালিসাতু ফি ফা
ওয়া লিসানুহু,
ওয়ালিসা লিসানুহু ফি ফা ফামিহি।
হ্যাঁ
মানুষের হৃদয় তার বুকে এবং জিহ্বা মুখের ভিতরে।
আচ্ছা মাশাআল্লাহ। তার মানে আমরা শব্দার্থগুলো সবাই শিখেছি, যার দরুন আমরা এবারতগুলো পড়তে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা সামনে চলে যাই। আদ-দারসুল খামিস, লাউনুন রং, শারুন চুল, ওয়াজহুন চেহারা, আনফুন নাক, আইনুন চক্ষু বা চোখ, তারপরে হচ্ছে খদ্দু গাল, বাতনুন পেট, জহরুন পিঠ। শাহেদ তার বন্ধু মাজিদকে লক্ষ্য করে বলছে, আন্তা সদিকি, তুমি আমার বন্ধু, ও আনা সদিকুকা, আর আমি তোমার বন্ধু। এই ইবারত নিচের ইবারতগুলো সবগুলো শিখে আসবেন একদম এ তামরিনুল আউয়ালের আগ পর্যন্ত। এছাড়াও আমি আপনাদেরকে ইনশাআল্লাহ কিছু বাড়ি কাজ দিয়ে দিচ্ছি, কিছু কিছুক্ষণ পর বা আগামীকালকে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। নিচে আরও কিছু শব্দার্থ আছে, এগুলো দেখুন। র ইহাতুন ঘ্রাণ বা গন্ধ, জামিলুন সহপাঠী, আবদুন বান্দা বা দাস, মিন মিনজানাতুন আজানখানা, যেখানে আজান দেওয়া হয়। আচ্ছা, এই শব্দার্থগুলো শিখবেন আর উপরের ইবারতগুলো শিখবেন। আর কিছু বাড়ি কাজ দেওয়া থাকবে। আগামী দুইটা ক্লাস ইনশাল্লাহ হবে না, আমি বাহিরে থাকবো একটু। ইনশাআল্লাহ আপনাদের ক্লাস হবে হয়তো বা আবার বৃহস্পতিবারে, অর্থাৎ সপ্তাহে তিন দিন ক্লাস হয় তো, আগামী সপ্তাহে দুই দিন ক্লাস হবে না। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আগামী বৃহস্পতিবারই হবে, তবে আমি বাড়ির কাজ দিয়ে দিব ইনশাআল্লাহ। মিজানুস সরফে গর্দান ছিল। আক্তারুজ্জামান সাহেব, আপনি গর্দানটা টানুন তো। বহস ইসবাত ফেলে মাজি মতলক মাজহুল।
আখতারুজ্জামান সাহেব শুনতে পাচ্ছেন?
ও সরি, আমি ক্লোজ করে বলতেছি। ফুইলা ফুইলা ফুইলু ফুইলা ফুইলাতা ফুইলনা ফুইলতা ফুইলতুমা ফুইলতুম ফুইলতে ফুইলতুমা ফুইলতুন্না ফুইলতু ফুইলনা।
মাশাআল্লাহ। মিনহাজ ভাই বলুন।
ফুইলা ফুইলু ফুইলা ফুইলা ফুইলু ফুইলাত ফুইলাতা ফুইলনা ফুইলতা ফুইলতুমা ফুইলতুম ফুইলতি ফুইলতুমা ফুইলতুন্না ফুইলতু ফুইলনা।
রাহাত ভাই।
জি শেখ, আমি অন্য শব্দটা বলি শেখ।
জি বলতে পারেন।
গুফির গুফির গুফিরু গুফিরাত গুফিরাত গুফিরনা গুফিরতা গুফিরতুমা গুফিরতুম গুফিরতু গুফিরতুমা গুফিরতুনা গুফিরতু গুফিরনা।
আব্দুর রাজ্জাক ভাই বলুন। আব্দুর রাজ্জাক ভাই শুনতে পাচ্ছেন? হ্যালো আব্দুর রাজ্জাক ভাই। আচ্ছা থাক। আল্লাহ। যাই হোক, এখন যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরছি, গত ক্লাসে আমি ভেঙে ভেঙে সবগুলো অর্থ তুলে দিয়েছিলাম। বহস শব্দের অর্থ আলোচনা, ইসবাত শব্দের অর্থ হচ্ছে হাবাচক বলেছিলাম, মনে আছে কিনা। ফেয়াল মানে হচ্ছে ক্রিয়া, মাজি অর্থ অতীত, মতলক মানে সাধারণ, মাজহুল হচ্ছে অপরিচিত, আর মারুফ অর্থ হচ্ছে পরিচিত। সবগুলোই ঠিকঠাক। এখন আমরা নতুন কিছু কায়দা শিখবো এখন, তা হচ্ছে বাহাস নফি ফেয়ালে মাজি মতলক মারুফ। এখানে নফি শব্দটা আজকে নতুন। নফি শব্দের অর্থ কি, কে বলতে পারেন?
নাফি মানে
নাবাচ নাবাচক।
নাবাচক।
নাবোধক।
জি মাশাআল্লাহ। নাফি মানে হচ্ছে নাবাচক, আর নাবাচক মানে হচ্ছে কোনো কিছু।
বহস মানে আলোচনা, নফি মানে নাবাচক, ফেল মানে ক্রিয়া, মাজি মানে অতীত, মুতলাক মানে সাধারণ, মারুফ মানে হা।
জি, তো নাফি শব্দের অর্থ হচ্ছে নাবাচক। এখন এই নাবাচক মানে কি? কোনো ক্রিয়াকে না করার অর্থ দান করা আর কি। এবার কোনো ফেয়ালে মাজিকে না এর অর্থ দান করার জন্য আরবিতে সমস্ত ফেয়ালে মাজির শুরুতে আপনি মা যোগ করে দিলে হবে, মিম আলিফ জবর মা। যেমন আমরা পড়েছিলাম ফাআলা অর্থ হচ্ছে সে করেছে,
করেছে,
এর আগে যদি মা যোগ করি মা ফাআলা অর্থ কি হবে?
সে করে নাই।
সে করেনি। জি মাশাআল্লাহ। এভাবে আমরা প্রত্যেকটা গর্দান টানতে পারি। মা ফাআলা মা ফাআলা মা ফাআলু মা ফাআলাত মা ফাআলাতা মা ফাআলনা মা ফাআলতা মা ফাআলতুমা মা ফাআলতুম মা ফাআলতি মা ফাআলতুমা মা ফাআলতুনা মা ফাআলতু মা ফাআলনা। এভাবে মাঝহুলের গর্দান মা ফাআলা মা ফাআলা মা ফাআলু একই কথা। সুতরাং এটার জন্য আমরা নতুনভাবে আর কোনো পড়া না দিই, মানে আরো সামনে চলে যাই, এটার জন্য সময় ব্যয় না করি, ঠিক না? মা যোগ করাটাই শুধু হচ্ছে নফি হয়ে যায়, আর মা যোগ না করলে হয়ে যায় ইসবাত। ইসবাত এবং নফির মধ্যে পার্থক্যই হচ্ছে মিম আলিফ জবর মা, শুধু এতটুকুই। ঠিক আছে ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
এবার সামনে চলে আমরা আমরা পূর্বে পড়েছিলাম মাজি ছয় প্রকার, মনে আছে আপনাদের? মাজি মতলক, মাজি করিব, মাজি বাঈদ, মাজি মাজি ইস্তিমরারি, মাজি ইহতিমালি, মাজি তামান্নি। তো
সর্বনাশ। জি
এখন মাজি মতলক, মাজি করিব, মাজি বাঈদ এগুলো বানানোর নিয়ম এখন আমরা শিখব। মাজি মতলক যেটা সাধারণ অতীতকাল, যেমন ফাআলা অথবা মা ফাআলা, অর্থাৎ ইসবাত এবং নফি দুটাই বললাম। এবার আমরা যদি মাজি করিব বানাতে চাই, মাজি করিব মানে হচ্ছে এই মাত্র যেটা ঘটেছে আর কি। হ্যাঁ, যেমন ফাআল অর্থ সে করেছে, আর হচ্ছে মাঝে করিব দিয়ে যদি আমি বানাই তাহলে এর শুরুতে কদ যোগ করতে হবে। কদ ফাআলা মানে হচ্ছে সে এইমাত্র করেছে, মানে এটা অতীতকাল, এটা কতকাল, কত কখন আগে, এই কিছুক্ষণ আগে। মাঝে করিব মানে একদম নিকটবর্তী অতীতকাল। তো সুতরাং মাঝে করিব বানানোর জন্য পদ্ধতি কি? শুধুমাত্র ফেয়ালের শুরুতে কদ যোগ করে দিলেই কি হয়ে যাবে? মাঝে করিব হয়ে যাবে।
মাজি করিব
মাঝে বাঈদ যদি আমরা চাই বানাতে, তাহলে এখানে প্রত্যেকগুলো নিয়ম দেখুন।
কানা যোগ হবে।
হ্যাঁ, কানা ফা কানা ফালা কানা ফালা কানু ফালু, ঠিক আছে ইনশাআল্লাহ। মাঝে ইস্তিমরারি যদি বানাতে চাই তাহলে, হ্যালো শুনতে পাচ্ছেন আমাকে?
জি কানা ইয়াফ আলু হবে।
জি শেখ, শোনা যাচ্ছে।
জি, মাঝে ইস্তিমরারি যদি বানাতে চাই তাহলে ফেয়ালে মোজারে এর শুরুতে কানা যোগ করতে হবে। কার শুরুতে?
হ্যালো,
ফেলে মুজারে।
জি, ফেলে মুজারের শুরুতে কানা যোগ করে দিলে মাঝে ইস্তেমরারি হয়ে যাবে।
যে শোনা যাচ্ছে।
মাঝে ইহতেমালি যদি বানাতে চাই তাহলে লাআল্লামা যোগ করে দিলে হয়ে যাবে। লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলু, এভাবে। এবার মাঝে তামান্নাই রইল, মাঝে তামান্নাই বানাতে চাইলে লাই তামা যোগ করে দিলেই মাঝে তামান্নাই অর্থ হয়ে যাবে। এইভাবে আমাদের প্রায় ছয়টা নিয়ম আমরা শিখে আসব এবং গরদান শিখে আসব। সামনে ইনশাল্লাহ এগুলোর ব্যবহার বিধি আসবে। আর আপনাদের সুবিধার্থে প্রত্যেকটার জন্য আলহামদুলিল্লাহ এখানে দেয়া আছে। দেখুন, কদ ফাআলা, কদ ফাআলা, কদ ফাআলু, তারপরে হচ্ছে কদ ফাআলা মাজহুল দিয়ে দিছে, তারপরে নাফি কদ মা ফাআলা, কদ মা ফাআলা দিয়ে দিছে, কদ মা ফাআলা, কদ মা ফাআলাও দিয়ে দিছে। তারপরে এভাবে মাজি বাইদ কানা ফাআলা, কানা ফাআলা, কানু ফাআলু, প্রত্যেকটার গরদান প্রত্যেকটা পৃষ্ঠা আলাদা আলাদাভাবে দিয়ে দিছে। সুতরাং আপনাদের কষ্ট করতে হবে না, আপনারা শুধু পৃষ্ঠা উল্টালেই ইনশাআল্লাহ এটা পেয়ে যাবেন আপনারা। তাহলে আমাদের পড়া আগামী ক্লাস পর্যন্ত, অর্থাৎ আগামী বৃহস্পতিবার পর্যন্ত আপনাদের আমি বলে দিচ্ছি একদম পঁয়তাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, পঁয়তাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়া রইল। ঠিক আছে?
অনেক লম্বা হয়ে যায় হুজুর,
জি,
অনেক লম্বা হয়ে যায়।
আহ ছুটিও তো লম্বা,
দুই সপ্তাহ আপনি তো দুই দিন ক্লাস করেন না নাকি?
দুই দিন ক্লাস না করলেও তো বৃহস্পতিবার টু বৃহস্পতিবার অনেক বড় ছুটি না?
আট দিন।
আর আপনারা পৃষ্ঠার দিকে না তাকায় যদি একটু পড়ার দিকে তাকান দেখবেন সব সহজ হয়ে যাবে। এই যেমন আপনাকে যদি আমি ধরি, হ্যাঁ, আপনি দেখবেন আপনি আপনি নিজেই পারবেন।
না, সিস্টেমটা মুখস্থ করতে পারলে হ্যাঁ।
আপনি শুরু করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কানা ফাআলা কানা ফাআলা, আপনি বলুন, চেষ্টা করলে পারবেন।
কানা ফালা কানা ফালু কানা ফালাত কানা ফালতা কানা ফালতে কানা ফালতো কা-
ওয়েট ওয়েট ওয়েট, কানা শব্দটা ফাআলার সাথে অ্যাডজাস্ট হবে, অর্থাৎ কানা যদি ওয়াহেদ হয় ফাআলাও হবে ওয়াহেদ, মানে এক বচন।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
ফাআলা দুই বচন হলে কানাও দু বচন হবে।
আহ,
ফালু যদি হয় তাহলে কানু হবে।
তাইলে তো মুখস্থ করতে হবে।
এটা মাথায় রাখা উচিত।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
শুধু এই ক্ষেত্রেই পার্থক্যটা, এই কানাটা হচ্ছে পরিবর্তন হয়। হ্যাঁ, কানা কানা কানু, জি, আর অন্যগুলো পরিবর্তন হবে না।
শুধু কানাতে বদলে অন্য কোনোগুলো না।
যেমন কদ, এটা পরিবর্তন হবে না, এটা ফাআলার শুরুতে কদ যোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা
কদ ফাআলা কদ ফাআলা কদ ফাআলু কদ ফাআলাত কদ ফাআলাতা কদ ফাআলনা কদ ফাআলতা কদ ফাআলতুমা কদ ফাআলতুম কদ ফাআলতা কদ ফাআলতুমা কদ ফাআলতুন্না কদ ফাআলতু কদ ফাআলনা, কদের মতোই থাকবে।
আচ্ছা।
তারপরে আছে লাইতামা, লা আল্লাহ, এগুলো যেমনি আছে এমনিই থাকবে, এগুলোর মধ্যে কোনো পরিবর্তন আসবে না, শুধু পরিবর্তন হবে কানার মধ্যেই। তো আমার জানা মতে ইনশাআল্লাহ এগুলো আপনাদের জন্য কঠিন কিছু না। আমি তারপর আপনাদের সকলের সুবিধার্থে কানার গর্দানটা একটু আপনাদেরকে শিখাই দিচ্ছি। কানা কানা কানু কানাত কানাতা কুন্না কুংতা কুংতুমা কুংতুম কুংতি কুংতুমা কুংতুন্না কুংতু কুন্না। এটা আমি বলে দিছি, তারপরও পৃষ্ঠার মধ্যে তো আছেই। তো আপনাদের জন্য আশা করি কঠিন কিছু হবে না, আপনারা একবার দুইবার পড়লেই দেখবেন পারবেন ইনশাআল্লাহ।
জি
তাহলে পঁয়তাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত মিজান সরফ পড়া রইল ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি
আর বিষয় এখানে একটা প্রশ্ন হচ্ছে যে এখানে যে কুমকুমা কুমতা এগুলো তো ইন্ডিভিজুয়ালও এই মানে ইন্ডিভিজুয়ালেও তারা ফেল হিসেবে অনেক সময় কাজ করে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
হ্যাঁ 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 জি জি মাশাআল্লাহ। ক্ষেত্র বিশেষে এগুলো ফেল হিসেবেও ব্যবহার হয়, এটা ইনশাআল্লাহ সামনে আলোচনা আসবে, তো আপনারা এগুলো শিখে রাখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এই জন্য আমাদের যেন সময় অতি অতিরিক্ত সময় ব্যয় না করতে হয়। একটা জিনিস খেয়াল করে দেখুন, মাত্র এক পৃষ্ঠার পড়া আমরা অনেক পৃষ্ঠার মধ্যে নিয়ে আসছি। এটা কিন্তু মানে আহামরি কিছু না, আপনারা চিন্তা করলে আপনারা নিজেরাই পারবেন। ফালাকে মা ফালা বানাই দিছেন, নফি হয়ে গেছে। ফালাকে ফয়লা বানাই দিছেন, আবার ওই ফয়লাকে মা ফয়লা বানাই দিছেন। এটা তো আহামরি কিছু না, নাকি আপনাদের কাছে কঠিন হচ্ছে?
না
জি ইনশাআল্লাহ চেষ্টা করবো।
পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পারবো,
অর্থগুলো একটু যদি বোঝা যায় তাহলে সহজ, আশা করি আলহামদুলিল্লাহ।
আমিন। আল্লাহ তাআলা সকলের জন্য সহজ করে দিন।
পারবো ইনশাআল্লাহ।
আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আগামী বৃহস্পতিবারে দেখা হবে। আর যদি কারো কোনো ডাউট থাকে, কোনো সন্দেহ থাকে, কোনো প্রশ্ন থাকে, আমি তো আছি ইনশাআল্লাহ। আল্লাহ বাঁচায় রাখলে আপনাদের প্রশ্নের উত্তর দেব। ঠিক আছে,
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।